বন্ধুরা, আপনাদের যদি 2024 সালে যদি আপনাদের হঠাৎ করে টাকার প্রয়োজন থাকে আর রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, আর পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোনো ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন পড়লে রাতে ঘুমানোর আগে সামান্য জলে মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে যে কোনো উপায়ে ও যে কোনো পরিস্থিতিতে। তাই বন্ধুরা, হঠাৎ যদি আপনাদের খুব টাকার প্রয়োজন পড়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে, যদি সেই সব সমস্যা আপনাদেরকে ঘিরে ধরে, বন্ধুরা এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয় আর এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে। তাহলে বন্ধুরা, আমি সুনিশ্চিতভাবে আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি বিশ্বাসের সাথে এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা, সেই সব সমস্যা সুনিশ্চিতভাবে 24 ঘন্টার মধ্যে মিটে যাবে। আগে হ্যাঁ বন্ধুরা, উপার্জন নিয়ে যে সমস্যা, আপনার ব্যবসা কিংবা আপনার কর্ম, আর এই সব সমস্যা যদি আপনার থেকে থাকে, সেই সব সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা হোক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে মনের ভক্তি শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে একটি সমস্যা, আর যেটা বলতে পারেন তা হলো টাকা নিয়ে সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য। অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আবার কারো কাছে হাত পাততেও পারি না। তাই বন্ধুরা, এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। আর এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটি হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে আর সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে থাকে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের কিছু ব্যবসা চলছিল, উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রথম কারণ হচ্ছে মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং তার উপরেও এরকম অনেক সময় হয়ে থাকে যে কিছু খারাপ শক্তি বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি তথা আমাদের জীবনে তথা আমাদের পরিবারে এতটাই খারাপ প্রভাব পড়ে থাকে তার দরুন পজিটিভ শক্তি বেড়ে উঠতে পারে না, আর সেক্ষেত্রেও আমাদের বাড়ির আয় উন্নতি হয় না।
হ্যাঁ বন্ধুরা, সেই সকল বাড়ির মানুষজনেরা সফলতা পায় না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সাফল্য আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবারও অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার ফলে আমাদের জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি এবং নেগেটিভ এনার্জির মানুষের খারাপ দৃষ্টির জন্য। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই কখনো কোনো দিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কোনো গাছের ছাওয়ায় ছোট ছোট গাছের চারা বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই উদাসে কোনো মানুষের আয় উন্নতি হয় না। বন্ধুরা, একজন মানুষের ভাগ্য নির্ভর করে তার উপরে থাকা শক্তির জন্য, অর্থাৎ যে বাড়িতে সে ব্যক্তি থাকে কিংবা যে জায়গায় বসে সেই ব্যক্তি কাজ করে, আর সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, আর সেই জায়গাতে কতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকু নেগেটিভ এনার্জি আছে তার উপরে তার ভাগ্য, অর্থ উপার্জন এবং সঞ্চয় এই সমস্ত কিছু নির্ভর করে থাকে। তাই বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেই সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, আর যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। বন্ধুরা, আমি আশা করছি আপনারা অসুবিধার বিষয়গুলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে আপনাকে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই লবণ এমন একটা জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। আর সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রেই বলুন, সর্বত্র এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা অনেকের জীবনের সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতে ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণ এসে ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। আর যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি যেখানে বাথরুম রয়েছে সেখানে একটি বাটিতে করে একটুখানি লবণ রাখবেন এবং সেই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমের যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেইখানে লবণটিকে ফেলে দেবেন। আবার পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবেন। বন্ধুরা, বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্র মতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক প্রকার বাস্তু দোষ দূর হয়ে যায়। বা স্নান করার সময় যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করব কি করব না, অর্থাৎ যে সকল ব্যক্তিদের মন চঞ্চল, মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই, কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তায় মন মগ্ন থাকে, যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই তার মন বসে না। সেক্ষেত্রে সেই ব্যক্তি যদি প্রতিদিন স্নান করার সময় এক চিমটি লবণ স্নানের জলে মিশিয়ে যদি সেই ব্যক্তি স্নান করে, তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তির প্রভাব আর যে সকল অশুভ শক্তি তাকে ঘিরে ধরে আছে বা সে যদি বুঝে উঠতে না পারে বা তার কোনো কাজে যদি মন না লাগে, তাহলে সেক্ষেত্রেও সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, গৃহ থেকে বাস্তু দোষ দূর করতে চান, তাহলে যে কোনো দিন রাতে ঘুমানোর আগে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণে সামুদ্রিক লবণ এই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের মাথার গোড়ায় সেই গ্লাসটি রেখে দেবেন। তবে এমন জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘোরে আপনাদের হাত লেগে সেই গ্লাসটি পড়ে যায়। তাই বন্ধুরা, এমনভাবে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছু অক্ষত অবস্থায় থাকে। বন্ধুরা, এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন। তারপর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারে যে ব্যক্তি যে প্রধান দরজা খোলে সে ব্যক্তিকে এই গ্লাসের জলটি নিয়ে আপনাদের প্রধান দরজার চৌকাঠে ঢেলে দিতে হবে, অর্থাৎ ভালোভাবে চৌকাঠটি ধুয়ে দিতে হবে। বন্ধুরা, এর ফলে আপনাদের সুনিশ্চিতভাবে বাস্তু থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আপনারা এতটাই সুফল পাবেন, দেখবেন বন্ধুরা আপনারা নিজেরাই চমকে উঠবেন। জীবনে অর্থ, সুখ, শান্তি, ঐশ্বর্য সমস্ত কিছুই আপনারা পাবেন এবং সেই সঙ্গে সুস্বাস্থ্যের আপনারা অধিকারী হবেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন এবং কি সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকবেন। তাই বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ অর্থের প্রয়োজন পড়ে তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই মনের ভক্তি শ্রদ্ধা রেখে করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।